শিবগঞ্জ উপজেলা 2 নং শাহবাজপুর ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড শিয়ালমারা গ্রামে তৃতীয় দিনের গণসংযোগ সম্পূর্ণ।
সালাম মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি। আপনারা সালাম গ্রহণ করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। সর্বোপরি আমরা আরো একটি কারণে বেড়াচ্ছি যে আমাদের ম্যাডাম খালেদা জিয়া উনি খুবই গুরুতর অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা। নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন উনি যেন সুস্থ হয়, সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। বাস, ধন্যবাদ। বাবা ভোট তো দিতে হয়নি, কিন্তু খালেদা জিয়া অসুস্থ, দোয়া টোয়া করে।
ভোট দিতে হবে ধানের শীষে ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভোট দিবেন।
হ্যাঁ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই আপুসীন নেত্রী অন্যায়ের সাথে
হ্যাঁ, নেন, এটা হাতে নেন একটা, ভোট দিবেন প্লাস দোয়া করবেন। হ্যাঁ,
পক্ষ থেকে ধান ভোট পাবো। আর খালেদা জিয়া খুবই তার ব্যবস্থা সারা দেশ ব্যাপী যে কোনো দল সবাই তার জন্য এই জন্য আমাকে ভরসা হয় আপনার হাত
সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে মাগরিবের নামাজ আদায় করে বেগম খালেদা জিয়ার জন্য সকলের বাড়ি গিয়ে দোয়া ও সুস্থ কামনা চাইছেন, এই বলে তৃতীয় দিনের গণসংযোগ সমাপ্তি করেছেন তারা।
আর ওই খালেদা জিয়ার সালাম, আমরা সালাম আপনাদের দ্বারা দ্বারা পৌঁছে দিচ্ছি আজকে। আর আমাদের বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ, দোয়া করবেন তার জন্য। আর তারেক জিয়ার 31 দফার মধ্যে আছে একটা, যে মহিলা যে ফ্যামিলিতে বয়োজ্যেষ্ঠ মহিলা যাকে আমরা শাশুড়ি বলি, ওনার জন্য একটা ফ্যামিলি কার্ড করে দিই। আমরা যদি ধানের শীষ যদি পাস করতে পারি, এটা সবার জন্য, যে কেউ টাকা দিয়ে পাইলে কেউ পাইলে না হলে গ্রাম সবাইকে দিবে। আপনারা দোয়া করবেন, খালেদা জিয়া খুবই অসুস্থ, দোয়া করবেন। উনি অন্যায়ের সাথে আপোষ করেনি এরকম, এই জন্য ওনাকে আপোষ দোয়া করবেন।
কি করছিস তুই? বেটা কই? ধানের শীষে ভোট দিবি তোর ওই মানুষ।